আচ্ছা বন্ধুরা সবাই বলো তো, আমার মতন এরকম কার কার হয়? যখনই হোলি আসে তখনই যেই শাড়িটাই ধরি বা যে কাপড়টাই ধরি মনে হচ্ছে এটাই নতুন, এটা পরে কিভাবে হোলি খেলবো, এটা পরে খেলা যাবে না। আর যখনই কোথায় যাওয়ার সময় হয় তখন যেটা ধরি এটাই মনে হচ্ছে পুরান, এটা তো একবার পরে নিয়েছি, এই শাড়িটা কিভাবে পরবো, এই ড্রেসটা কিভাবে পরবো, এরকম কার কার মনে হয়? তো দেখো আজকে আমি একটু রেডি হব আমার বান্ধবীর মেয়ের বার্থডে। তো এক বছরের বার্থডে, এক বছর হলো ওর মেয়ে, তো ওই পার্টিতে যেতে হবে, ওই জন্য আমি একটা শাড়ি খুঁজছি। অনেক কষ্ট করে শাড়িটা পেলাম, তো যেটাই দেখি মনে হচ্ছে যে ওটাই পরে ফেললাম। যা হোক এটা পেলাম, এটাও পরে ফেলছি, তারপরও এটাই পেলাম, এটা পরে নিলাম। আর দেখো আমি এখন রেডি হয়ে গেলাম, কেমন লাগছে আমাকে একটু বলবে তোমরা কমেন্ট করে। আর এই যে এখন চলে আসলাম পার্টিতে, তো একটু গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখনও ভিতরে ঢুকিনি, কারণ আমার বোন আসবে, বোনের সাথে কথা হলো, ও আসলে গেটের সামনে থেকে আমরা দুই বোন একসাথেই ঢুকবো। আমাদের বাড়ি থেকে আমি আর আমার দুই ছেলেই গেলাম, আমার বর ছিল না, বর বাড়িতে নেই, বর বাইরে আছে, এই জন্য যেতে পারিনি। তো দেখো এখন বোনও চলে আসলো, বোন, বোনের জামাই, বোনের ছেলে মেয়ে সবাই চলে আসলো। এখন সবাই একসাথে হয়ে গেলো। আমার হাতে তো ক্যামেরা আছে, এই দেখো বোনের হাতেও ক্যামেরা, দুজনেই পুরো শুটিং চলছে। তো চলে আসলাম বার্থডে পার্টিতে, আর এসে দেখছি যার বার্থডে ও নেই, ওর দাদা বসে আছে, আর ও লজ্জাতে দৌড়ে চলে গেল। তারপরে বললাম আসো আসো, না চলে গেল ও। তারপরে এই যে দেখো আমার বান্ধবী খুব ব্যস্ত আছে, ও একা বলে কথা, সবার সাথে কথা বলতে হচ্ছে, আবার কে কে আসছে সবাইকে দেখতে হচ্ছে। আর এদিকে আমি একটু পুচকিকে কুলে নিলাম, আসার পরে দেখলাম ও খুব কান্না করছিল, তা তারপরে একটু জোর করে কুলে নিলাম, আসবে না তারপরে জোর করে নিয়ে নিলাম, ওকে কুলে না নিলে হবেই না, আমার কিন্তু ওকে খুব ভালো লাগে। তো এই দেখো আমি কুলে নিতে নিতে আমার আমার কানেরটা দিয়ে ও খুব খেলা করছিল, খুব ভালো লাগছিল। তারপরে আমি একটু জিব্বা নাড়া নাড়াচ্ছিলাম, ও আমার সাথে সাথে জিব্বা নাড়াচ্ছে। দেখো আমি যতবার নাড়াচ্ছি ও নাড়াচ্ছে, ওর সাথে অনেক সময় খেলাধুলা করলাম, খুব ভালো লাগলো। তারপরে ও আর থাকবে না, ওর মাকে খুঁজছিল। আমি বললাম একটু হাই বলে দাও, হাইও বলবে না। ওর মুডটা যে কেন আজকে অফ হয়ে আছে জানি না। ও কিন্তু এরকম না, ও কিন্তু সবার কোলে যায়, সবার সাথে মেশে। এই করতে করতে দেখো আমার বোনের মেয়েটা আসলো, ওর সাথে খেলবে বলে ওকে ধরছিল, ওকে আবার বকা দিয়ে দিল, ওকে ধরতে দিবে না। তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে, কারণ অনেক রাত্রে হয়ে গেলো, আবার বাড়িতে আসতে হবে। আর আমাদের বাড়ি থেকে অনেক দূরে ছিল, আর যেহেতু মঙ্গলবার ছিল আমাদের এখানে বন্ধ ছিল বাজার আজকে, এই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে ফেললাম। তাড়াতাড়ি খেয়েও কোনো কাজ হয়নি, কারণ আবার একটু দেরি হলো আস্তে আস্তে খেতে বসলাম। আর এখানে আসলো আরেক কাকিমুনি। তো জানোই তো বাপের বাড়ির মানুষ দেখলে কত কথাই মনে পড়ে। তো কাকিমুনির সাথে অনেক গল্প করছিলাম, অনেক গল্প অনেক কথা। তো ওই করতে করতে খাওয়া দাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে গেলো। খাওয়া দাওয়ার পরে আবার অনেক কয়েকজন বান্ধবী আসলো আমার, সব বান্ধবীর সাথে কথা হলো, খাওয়া দাওয়া করে বসলাম। বোন বলল আবার একটু বস তুই পুচকাকে নিয়ে, আমরা খেয়ে আসি তারপরে যাবি। আর পুচকা তো দেখো বেলুন পেয়ে এত খুশি, ও বেলুন দিয়ে পুরো খেলা করছিল। আর যে ডিজে বক্স বাজছিল, ডিজের বক্সের আওয়াজের সাথে সাথে নাচছিল, আবার দেখো হাতে তালি দিয়ে দিয়ে আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। তো বোনও খাওয়া দাওয়া করে চলে আসলো, আর এখন পুচকাকে দিয়ে দিলাম বোনের কুলে। আর এখন আমরা চলে যাব বাড়িতে। আর এই যে সবার সাথে সেলফি তোলা হচ্ছে, তো বান্ধবীও আসলো, বোন আসলো, সবার সাথে। এদিকে আমার ফেসবুক ফ্রেন্ডও আসলো অনেক, তো সবার সাথে সেলফি তোলা হলো। বাড়িতে চলে যাচ্ছি চলে যাচ্ছি করতে করতে কিভাবে যে এগারোটা বেজে গেল কখন দেখিনি। তো এদিকে দেখো আরেক বান্ধবী চলে আসলো, তারপরে এই বান্ধবীর সাথে একটু ভিডিও করে ফটো টটো তুলে নিলাম। তারপরে সত্যি সত্যি এখন যাওয়ার পাল্লা এসে পড়লো, তো সবাইকে ছেড়ে যাচ্ছি, খুব খারাপও লাগলো। ভিডিওটা কেমন লাগলো বলবে।